জামাতের অকল্পনীয় জনপ্রিয়তা দেখে পুরো জাতি অবাক, বিশেষ করে বামপন্থীদের মাথা একদম খারাপ। জামাতের সাথে সবচেয়ে আদর্শিক দূরত্ব, আদর্শিক শত্রুতা বামপন্থীদের। এই বামপন্থীরা সহ্যই করতে পারছে না যে জামাত এত জনপ্রিয়। এখন আওয়ামী লীগের সময় তো এই বামপন্থীরা এরা বলেছিল যে এই জামাতকে প্রয়োজনে হত্যা করতে হবে, নির্যাতন করতে হবে, এদেরকে প্রয়োজনে ক্রস ফায়ার দিতে হবে, বিচার বহির্ভূত হত্যা করতে হবে। এই প্রেসক্রিপশন অনেকে রেখেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই আনু মোহাম্মদ, এম এম আকাশ, অনেকেই। কিন্তু এখন তো আর তাদের আব্বা আওয়ামী লীগ নাই। আর এখন জামাতের জনপ্রিয়তা আকাশচুম্বী, যেদিকে তাকায় শুধু জামাত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে নবীনবরণ অনুষ্ঠান, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা জায়গায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের নবীনবরণ অনুষ্ঠান, অসাধারণ আয়োজন, জমকালো আয়োজন, একদম মেইন স্ট্রিম হয়ে গিয়েছে শিবির। শাড়ি পরে, ওয়েস্টার্ন ড্রেস পরে বিশ্ববিদ্যালয়ের মেয়েরা শিবিরের নবীনবরণ অনুষ্ঠানে গিয়ে ছবি তুলছে, ফটোশুট করছে। শিবির কতটা মেইন স্ট্রিম হয়েছে, শিবিরকে কতটা আস্থায় নিয়েছে। একটা সময় ছিল শিবির মানে হুজুর পর্দা করতে হবে, টুপি মাথায় দাও, আর নন হিজাবি নারীরা তো ধারে কাছেও যেতে পারবে না। কিন্তু এখন শিবির সবার আস্থার প্রতীক হয়ে উঠেছে। শিবিরের অনুষ্ঠানে যে শাড়ি পরে, চুল খুলে, ওয়েস্টার্ন ড্রেস পরে ফটোশুট করছে, আপনি চিন্তা করেন যে শিবির কতটা মেইন স্ট্রিম, কোন জায়গায় পৌঁছে গেছে। আবার তাদের কাছে শিবির ইসলামের সুমহান দাওয়াত পৌঁছে দিচ্ছে। শিবির যে নীতি নৈতিকতা আদর্শে কম্প্রোমাইজ করছে, not at all. এটা দেখে বামপন্থীদের মাথা খারাপ। এখন ইউনূস জামাত সম্পর্কে ফাটল সৃষ্টি করার, দূরত্ব তৈরি করতে চেষ্টা করছে এই বামপন্থীরা। তারা বলছে সরকারের উপর জামাতের কর্তৃত্ব বেশি, আনু মুহাম্মদ। মিথ্যা কথা। জামাতের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, জামাত প্রো পিপল রাজনীতি করছে, সঠিক রাজনীতি করছে, হক পথে আছে, এই কারণে আপনার মনে হচ্ছে সরকারের উপর জামাতের কর্তৃত্ব বেশি। সরকারের উপর জামাতের আলাদা কোনো কর্তৃত্ব নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সরকার একজন জামাতপন্থী উপদেষ্টা দেখান পারবেন না। চরমোনাইপন্থী উপদেষ্টা আছে, ধর্ম উপদেষ্টা, কিন্তু জামাতপন্থী কোনো উপদেষ্টা নেই। বিএনপি পন্থী আছে, এনসিপি পন্থী, নাম বলেন যে অমুক জামাতপন্থী, একজনও না। অতএব দর্শক, এটা মিথ্যা কথা। জামাতের জনপ্রিয়তা দেখে তাদের মাথা খারাপ। এখন এই সরকারের উপর জামাতের কর্তৃত্ব বেশি, এইসব কথা বলে জামাতের সাথে ইউনূসের একটু দূরত্ব তৈরি করতে চায়। এই বামপন্থীরা জামাতের সাথে রেইসে কখনো পারেনি।
জনগণের কাছে যাওয়া প্রতিযোগিতা কখনো পারেনি এবং পারবে না। এরা বস্তা পচা আদর্শ নিয়ে রাজনীতি করে। বামপন্থা, মার্কসিজম, লেনিনিজম, মাওইজম, এগুলো বস্তা পচা আদর্শ। আর জামাতের আদর্শ হচ্ছে কালজয়ী আদর্শ, ইসলাম। এর সাথে কখনো হক এবং বাতিল কখনো একসাথে যায় না। লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ওইসব সমাজতন্ত্র টমাজতন্ত্রের উপর ইসলামের বিজয় হবে, এটাই অনিবার্য। এখন এই বামপন্থীরা কি করছে যে এরা অতীতেও এটা ছিল যে কখনো তো প্রতিযোগিতায় পারেনি, জনগণকে কনভিন্স করতে পারেনি, এজন্য সরকারের দালালি করে, ভারতের দালালি করে জামাতকে শায়েস্তা করো, এই নীতিতে ছিল বামপন্থীরা শুরু থেকেই। কিন্তু এটা কি পারবে? এখন তাদের মা হাসিনা কি আছে? তাদের আব্বা মোদির প্রভাব আছে বাংলাদেশে? নাই। অতএব যতই কান্নাকাটি করুক এই আনু মোহাম্মদরা, এই হাসিনার লেসপেন্সাররা, কোনো লাভ নেই। এবং না পেরে এখন ওই যে বিএনপি ভারত, এরা মওদুদিবাদ প্রজেক্ট আবার সামনে এনে একটু জামাতকে বিব্রত বোধ করানোর চেষ্টা করছে। লাভ নাই, ওগুলো খায় না মানুষ। ফ্যাসিজম থাকলে মওদুদিবাদ বিতর্ক জমে, কিন্তু ফ্যাসিবাদ না, এইসব বিতর্ক জমেই না। এখন বিতর্ক হচ্ছে রাজনীতি নিয়ে, এখন বিতর্ক হচ্ছে কে ক্ষমতায় যাবে, কে রাষ্ট্রটা গঠন করবে, সংস্কার করবে, কে করতে পারবে, কে বেকারত্ব দূর করতে পারবে, এগুলো নিয়ে। অতএব ফাও বিতর্ক, অযাচিত বিতর্ক কখন চলে? যখন আপনার প্রকৃত বাক স্বাধীনতা থাকে না। যেমন আমরা আপনারা হাসিনার বিরুদ্ধে অনেক কথা চাইলেও বলতে পারতাম না দেশে বসে, তখন কি বলতাম? তখন ধর্মীয় বিতর্ক করতাম, হাত উপরে বাঁধতে হবে আর নিচে বাঁধতে হবে, মওদুদিবাদ হক না বাতিল, কাদিয়ানি মওদুদির সম্পর্ক কতদূর। কিন্তু এখন বাক স্বাধীনতা আছে, এখন এইসব আলাপ চলবে না, এগুলো জনগণ মোটেও খাবে না। অনেকে সামনে আনার চেষ্টা করছে কিন্তু কেউ খাচ্ছে না। এখন আবার ওই সুফিবাদী বিভিন্ন গ্রুপ অমুক তমুক এগুলো সামনে এনে জামাতের আদর্শকে, আরে ভাই জামাত কি এখন শুধু ধর্মীয় আদর্শের রাজনীতি করে? জামাত এখন গণমানুষের সমস্যা সমাধানের রাজনীতি করে। আপনি কোনোভাবে জামাতকে ঠেকাতে পারবেন না। সুফি সাধক মাজার ও দরবারে হামলা, নারীর চলাফেরায় বাধা এবং ভিন্ন মতের মানুষের উপর আক্রমণ, এসব ঘটনায় মব সন্ত্রাসীদের প্রতি সরকারের প্রশ্রয় রয়েছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি বলছেন, সরকার কিছু ক্ষেত্রে এই সন্ত্রাসকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। বর্তমান সরকারের উপর তিনটি দলের প্রভাব স্পষ্ট, এর মধ্যে জামাত ইসলামের প্রভাব সবচেয়ে বেশি। কিসের সাথে কি মিলালো, অ্যাজিব যে জামাত এগুলো করছে, এইগুলো সব মিথ্যা প্রমাণিত হয়েছে। এই জন্য এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবীন বরণের উদাহরণ দিলাম। সবাই শিবিরের উপর আস্থা রাখে। খুলনার ডুমুরিয়া দেখেছেন না, নারীরা হরি বল স্লোগান দিয়ে, হিন্দু নারীরা পুরুষরা হরি বল স্লোগান দিয়ে দাড়িপাল্লা নিয়ে নাচছে, ঢোল বাদ্য তবলার তালে তালে তারা দাড়িপাল্লার মিছিল করছে।
জামাত এই জায়গায় চলে গেছে। তা আপনি এই ভিন্ন মতের মাজার, সুফি সাধক এইসব জুজু দেখিয়ে লাভ নেই। হিন্দুরাই জামাতকে আগলে রাখছে এখন, সব মাজারপন্থী, তরিকতপন্থী সবাই, তরিকতপন্থী চরমনাই আছে জামাতের সাথে। আপনি এখন কি বলবেন? মাজারপন্থী সবাই জামাতের কাছে আসবে। বাংলাদেশে এই মাজার দরবার সুফি সাধক সবাই নিরাপদ জামাত ইসলামীর আন্ডারে। জামাত কারো উপর কোনো মত চাপিয়ে দেয়নি বা দিবে না। আনু মোহাম্মদ বলেন, 5 আগস্ট গণ অভ্যুত্থানে দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। এটি ছিল বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের সূচনা। কিন্তু এখন কিছু গোষ্ঠী সেই স্বপ্নকে বিকৃত করেছে। তারা ধর্মীয় জাতিগত বিভাজন তৈরি করেছে, সমাজে ভয় আতঙ্ক ছড়াচ্ছে। তো কারা করছে? জামাত করছে। এটি তো তার মনের কথা। কিন্তু জামাত করছে না করছে, ডাকসু জাকসু, আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি ঢোকেন কিনা জানি না আনু মোহাম্মদ, আপনি তাকিয়ে দেখেন যে শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কতটা উদার, মুক্তমনা, লিবারেল, সবার জন্য নিরাপদ, মাদক মুক্ত ক্যাম্পাস গড়ে তুলেছে। এখন মাদকে বাধা দিলে আবার এই বামপন্থীদের গায়ে লাগে, কারণ তাদের রাজনীতি, তাদের চরিত্র এবং মাদক এক ও অভিন্ন। মাদকের সাথে সাথে তাদের চরিত্র গাথা। যারা আক্রমণ চালাচ্ছে তারা সবার উপর নিজেদের ধর্মচর্চা চিন্তাধারা চাপিয়ে দিতে চায়। মানে এগুলো একসময় এগুলো সবকিছুর পিছনে কি জামাত, জামাত, জামাত। এখন এগুলো বলে কোনো লাভ নাই, আওয়ামী লীগ নাই, অতএব এই বামপন্থীদের প্রচারণা অমুক তমুক এতে কোনো লাভ হবে না, একদম শূন্য। জামাত ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, যারা আগে গণভোট চায় না তারা গণতন্ত্রে বিশ্বাসী না। এখানে বিএনপিকে হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে জামাত। বিএনপিকে অগণতান্ত্রিক, ভোটকে ভয় পায়, জনগণকে ভয় পায়, এরকম একটা শক্তি হিসাবে জামাত পোর্ট্রে করছে, এরকম একটা শক্তি হিসাবে উপস্থাপন করেছে। বিএনপি দৌড়ের উপর আর আপনি কিসের কি আনু মোহাম্মদ আর কিসের কি বামপন্থী? আপনার খাওয়া আছে বাংলাদেশে? তো দর্শক, জামাত এই গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, এই ইস্যুতে ইউনূসের সাথে জরুরি সাক্ষাৎ করতে চায় এবং সাক্ষাৎ করে জরুরি ভিত্তিতে গণভোটের তারিখ চায় এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায়। তো জামাতের রাজনীতি এই জায়গা, আর আনু মোহাম্মদের এইসব কান্নাকাটি এগুলোর কোনো দাম নাই। ইউনূসের সাথে দূরত্ব তৈরি করতে পারবে না।